আসসালামু আলাইকুম, Cook and Food Lovers থেকে আমি ঈশা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার এগলেস ম্যাঙ্গো মুস কেকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, কেননা আমি খুবই অল্প উপকরণ দিয়ে এই মুস কেকটি তৈরি করব এবং খুব সহজভাবে আমি তৈরি করে দেখাবো। যেহেতু আমের সিজন, আশা করি আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাপোর্টগুলো আমার অনেক বেশি প্রয়োজন। আর কথা না বাড়িয়ে চলুন তৈরি করি স্ক্রিনে দেখা এত সুন্দর পারফেক্ট একটা মজাদার মুস কেক। প্রথমে ব্লেন্ডারের জারে আমি 110 গ্রাম বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে গুঁড়ো করে নেবেন। এর মধ্যে 50 গ্রাম মেল্টেড বাটার দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কিট এখানে ব্যবহার করতে পারেন, তবে ডাইজেস্টিভ, মেরি বিস্কিট এই ধরনের বিস্কিট ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। প্রথমে একটা প্লেটে আমি এরকম নিয়ে নিয়েছি, মুস কেকের একটা রিং নিয়ে নিয়েছি। আপনারা এই রিংগুলো যারা ব্যবহার করেন তারা জানবেন মুস কেক বা চিজ কেকে এই রিংগুলো ব্যবহার করা হয়। আপনারা যদি এই রিংগুলো ব্যবহার করতে না চান, নিচ থেকে খোলা যায় ওই ধরনের মোল্ডগুলো আপনারা ব্যবহার করতে পারেন। মোল্ডের মধ্যে আমি বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে এভাবে চেপে চেপে সেট করে নিচ্ছি। কেউ চাইলে এই জায়গায় কিন্তু স্পঞ্জ কেকের বেসও দিতে পারেন, এটা পুরোপুরি আপনাদের ইচ্ছা। অন্যদিকে আমি 6 গ্রাম নিয়ে নিয়েছি জেলোটিন পাউডার। এই জেলোটিন পাউডার আমি 3 টেবিল চামচ পানি দিয়ে ভিজিয়ে রাখছি ব্লুম হওয়ার জন্য। পানিটা সোক করে নিলে আমি এই জেলোটিনটা মাইক্রোওয়েভে মেল্ট করে নিব। তো এভাবে ভিজিয়ে আমি এক সাইডে রেখে অন্যদিকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি টক দই। আমি এখানে পানি ঝরানো টক দই নিচ্ছি। আপনারা দেশের বাইরে থাকলে প্লেন ইয়োগার্টও ব্যবহার করতে পারেন। 200 গ্রাম টক দই আমি এখানে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট স্কেল দিয়ে নিলে ভালো একটা রেজাল্ট পাবেন মেপে নিলে। এরপরে এখানে আমি ম্যাঙ্গো পিউরি নিয়ে নিচ্ছি 150 গ্রাম। আমি আম ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি, এতে কোনো পানি কিন্তু আমি ব্যবহার করিনি ব্লান্ড করার সময়। আমি 150 গ্রাম নিয়ে নিয়েছি। এরপর আমি হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি 200 গ্রাম। 1-2 গ্রাম একটু বেশি হলে এতে করে কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এখানে হ্যাভি ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে হুইপিং ক্রিম নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি বিট করে ফেলবো যতক্ষণ পর্যন্ত না একটা সফট পিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত, মোটামুটি স্টিফ হওয়া পর্যন্ত আমি এটাকে বিট করব।
অবশ্যই খেয়াল রাখবেন দইটা যেন পানি ঝরানো হয় এবং ম্যাঙ্গো পিউরি করার সময় কোনো প্রকার পানি যেন ব্যবহার করা না হয়। মোটামুটি স্টিফ যখন হয়ে আসছে তখন আমি এর মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করছি। এটা আসলে পরিমাণটা আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করছেন তার উপর ডিপেন্ড করবে, আর আমটা কতটুকু মিষ্টি ছিল তার উপরেও ডিপেন্ড করবে। হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাঙ্গো ইমালশন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এমনিতেই র ম্যাঙ্গো যেটা ব্যবহার করা হয়েছে পিউরি, সেটার জন্য অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। ম্যাঙ্গো ইমালশনটা দিলে ফ্লেভারটা আরেকটু স্ট্রং হবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। দেখুন অনেকটাই ঠিক হয়ে এসেছে। আমি চারিদিক থেকে নিয়ে একটু মাঝখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি জেলোটিনটা মাইক্রোওয়েভে মেল্ট করে দিয়ে দিলাম। যে 6 গ্রাম জেলোটিন আমি ব্লুম হতে দিয়েছিলাম সেটা আমি মেল্ট করে দিয়ে দিচ্ছি। জেলোটিন দিয়ে আবারও খুব ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু স্টিফ হয়ে গিয়েছে। এখন আমি এটা মোল্ডে দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু অনেকখানি এই মিক্সচারটা বেঁচে গিয়েছে, যেটা দিয়ে আমি কাপে সেট করেছি বাসায় বাচ্চাদের জন্য। আপনারা চাইলে এরকম 5 ইঞ্চি আরও একটি মুস কেক তৈরি করতে পারবেন। আমি কিন্তু 6 ইঞ্চি রিং নিয়েছি, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। অন্যদিকে ম্যাঙ্গো পিউরির সাথে আমি 3 গ্রাম জেলোটিন ব্লুম করে মাইক্রোওয়েভ করে এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে 150 গ্রামের মতো ম্যাঙ্গো পিউরি ছিল। ম্যাঙ্গো পিউরিটা আমি উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ফ্রিজে রেখে দিব আমি 6 থেকে 7 ঘন্টার জন্য। 6 থেকে 7 ঘন্টায় কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। ফিরে আসছি 6 ঘন্টা পরে। এর আগে আমি কাপের মধ্যে বাকি যে আমার পিউরিটুকু ছিল এবং যেই ক্রিমের মিক্সচারটা ছিল সেটা দিয়ে একটা ডেজার্ট করে নিচ্ছি, কাপ ডেজার্ট বাচ্চাদের জন্য। আপনারা চাইলে বিভিন্নভাবে ডেকোরেশন করতে পারেন, বাট আমি কোনো ডেকোরেশন করলাম না, নর্মালি সার্ভ করে নিচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও মুস কেক সার্ভ করতে পারেন। বাসায় গেস্ট আসলে এভাবে দিলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। ডেজার্ট কাপে আপনারা বিভিন্নভাবে ডেকোরেশন করে এটা সার্ভ করতে পারেন। সাইডে ম্যাঙ্গো কিউব করে কেটে দিতে পারেন, এতে করে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। সেই সাথে বাদামও ইউজ করতে পারেন। তো 6 ঘন্টা পরে আমার মুস কেকটা সেট হয়ে গিয়েছে। তো আমি একটা টাওয়াল ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে ভালো করে নিংড়ে চারিদিকে এভাবে রিংয়ের মধ্যে কয়েক সেকেন্ড ধরেছি। এরপর দেখুন ডিমোল্ড হয়ে গিয়েছে খুব সহজেই। উপরে আমি একটু ম্যাঙ্গো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। গরম টাওয়াল যদি চারিদিকে রিংয়ের চারিদিকে দিয়ে দেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। 20 থেকে 30 সেকেন্ড একটু ধরে রাখলেই কিন্তু সাইডটা সুন্দরভাবে ছেড়ে দিবে মোল্ডের। তো আমি মাঝখানে একটু গোল্ডেন লিফ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি ম্যাঙ্গোর উপর। ডেকোরেশনটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে খুশি করতে পারেন। আমার কাছে ফ্রোজেন স্ট্রবেরি ছিল, সেটাও একটু দিয়ে দিচ্ছি দেখার জন্য, আর একটা চেরি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। আমি এটা একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং লাইক করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।